আহা, এই স্বাদের কোনো তুলনা হয় না। vorta দিয়ে, তাও আবার শুটকি vorta দিয়ে এই গরম গরম ভাত একদম মুখে লেগে থাকে। আপনারা কে কে পছন্দ করেন শুটকি vorta? এখানে আমি তিন পদের শুটকি vorta করেছি, তা আবার আমার মায়ের হাতের। সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখবেন। অনেক অনেক ট্রিক্স নিয়ে আজকে আপনাদের শুটকি ভর্তার রেসিপি দেখাবো। আমার মায়ের হাতের গোপন রহস্য ফাঁস করবো আজ। অবশ্যই video দেখবেন, টানবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আসসালামু আলাইকুম, আমি Ayman's Mom and Cooking blog থেকে আজ আপনাদের সাথে শেয়ার করছি স্পেশাল শুটকি ভর্তার রেসিপি। vorta হবে তা আবার শুকনো মরিচ ছাড়া, এটা কি সম্ভব বলেন? শুকনো মরিচ ছাড়া আমি vorta একদমই পছন্দ করি না, তাই লাল লাল করে সরিষার তেলের ভিতরে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিলাম। আমি ঝাল কম খাই তো, তাই কম করে ভেজে নিয়েছি। শুকনো মরিচ ভাজলাম, তার সাথে রসুন আর পেঁয়াজ ভাজলাম এবং এখানে আর একটা জিনিস আছে বরবটি। বরবটি আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে তেলে হালকা ভেজে নিয়েছি। এরপরে শুটকি, চিংড়ি শুটকি আমার হাজব্যান্ড কক্সবাজার থেকে নিয়ে আসছিল, সেই শুটকিগুলো ভেজে নিলাম হালকা করে। দেখুন, আমি কিন্তু তিন পদের জিনিস ভেজে নিয়েছি, আর সাথে আরও এক পদ মলা মাছের শুটকি। তো চলুন এক এক করে আমরা শুটকিগুলো পাটায় বেটে নিই। পাটায় শুটকি বেটে খাওয়ার মজাই আলাদা। শুটকি vorta তা আবার পাটা ছাড়া কি বলেন মজা হয়? কখনই মজা হয় না। আমি সবগুলো উপকরণ পাটার উপরে নিয়ে নিয়েছি। প্রথমে হবে চিংড়ি শুটকি দিয়ে বরবটি vorta। দেখুন, আমরা ভাজা সব উপকরণ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা ধনেপাতা এবং স্বাদ মতো লবণ। ভালো করে মিশ করে পাটায় বেটে নেওয়া হচ্ছে। আমার মার হাতের রেসিপি বলে কথা, মিস করা যাবে না কিন্তু। সম্পূর্ণ video দেখবেন এবং জিভে জল চলে আসবে। কালারটা যে হয়েছে দেখুন, এটা ছিল হলো চিংড়ি শুটকি আর বরবটি। অবশ্যই খেয়াল রাখবেন যেন ভর্তাটা মিশ করে বাটা হয়, নাহলে চিংড়ি শুটকির কাঁটাগুলো মুখে লাগবে। দেখুন, আমার মা কিন্তু অনেক সুন্দর করে মিশ করে বেটেছে। আমি আবার পাটায় vorta বানিয়ে খেতে পারি না, তাই কখনো বানাই না। যখনই আমার মা আসে আমাকে অবশ্যই অবশ্যই সে পাটায় বেটে vorta খাওয়াবে। vorta বাটা হয়ে গেলে উঠানোর আগ মুহূর্তে সরিষার তেল দিয়ে মেখে হাতে তারপরে উঠাবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে খুবই টেস্ট লাগে। এরপরে মলা শুটকি vorta বানানোর পালা। সবগুলো ভাজা উপকরণ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা ধনেপাতা এবং স্বাদ মতো লবণ। আমি ঝাল কম খাই আগেই বলেছি, তাই কিন্তু ঝালের পরিমাণটা, শুকনো মরিচের পরিমাণটা কম। আপনারা যে যেমন পছন্দ করেন ঝাল, সে তেমন পরিমাণে মরিচ নিয়ে নেবেন। দেখুন বাটার পরিমাণ চলছে, ভালো করে মিক্সড করে কিন্তু ভর্তাগুলো বাটা হচ্ছে। অবশ্যই মিক্সড করে বাটবেন, না হলে কিন্তু ভর্তার বা ভিতরে আপনার কাটা কাটা ভাব থেকে যাবে। মলা শুটকিও বাটা হয়ে গেছে, এবারে তেল দিয়ে মেখে উঠিয়ে নেব। দেখুন ভর্তার কালারগুলো যে সেই হয়েছে। আপনারা যদি শুকনো মরিচ না খান, শুকনো মরিচ অ্যাভয়েড করে কাঁচামরিচও সেমভাবে ভেজে নিতে পারবেন। vorta তৈরি হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।